দুর্গাপুজো মানেই একটা ইমোশান, আর পুজো তো প্রায় এসেই গেল, তাই একটা পুজোর কবিতার আবৃত্তি করে শোনাই। মা এসেছে, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মা এসেছে, মা এসেছে, উঠল কলরব, দিকে দিকে বেজে ওঠে সানাই কাঁসর ঢোল। ভরা নদীর কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে মায়ের আসার আভাস দিলে আনন্দ হিল্লোল। সেই খুশিতে পড়ল নিটোল নীল আকাশের টোল। বিনা কাজের মাতন রেয়াজ, কাজ দে রে ভাই ক্ষমা। বেহিসাবি করব খরচ, সার যা আছে জমা। এক বছরের অতৃপ্ত ভাই, এই কদিনেই কিসে মেটাই। কে জানে ভাই ফিরব কিনা আবার মায়ের কোল। আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল। মা এসেছে, মা এসেছে, উঠল কলরব।
আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।